Warner পার্কে ইতিহাসের পাতা উল্টানো বিজয়টি যেন এক রূপকথার গল্প। ওয়েস্ট ইন্ডিজ প্রথমবারের মতো ৩০০ রান তাড়া করে জয় পেল বাংলাদেশের বিপক্ষে, আর সেই ইতিহাসে নাম লেখালেন আমির জাঙ্গু। তার অভিষেক ম্যাচটি হয়ে উঠল চমকপ্রদ, যেখানে ২৪ বল হাতে রেখে ৪ উইকেটে জয় তুলে নিল ক্যারিবিয়ানরা। এদিন জাঙ্গু ছিলেন অনবদ্য। ৮৩ বলে ৬টি চার ও ৪টি ছক্কায় অপরাজিত ১০৪ রান করে দলের জয়যাত্রায় নেতৃত্ব দেন। সংক্ষিপ্ত স্কোর: বাংলাদেশ ৫০ ওভারে ৩২১, ৫ উইকেটের বিনিময়ে। সৌম্য ৭৩, মিরাজ ৭৭, মাহমুদুল্লাহ ৮৪, জাকের ৬২। ওয়েস্ট ইন্ডিজ ৪৬ ওভারে ৩২৫, ৬ উইকেটের বিনিময়ে। কার্টি ৯৫, জাঙ্গু ১০৪, মোটি ৪৪। বাংলাদেশের ৩২১ রানের বিশাল পুঁজি বোলিংয়ে ৩১ রানেই উইন্ডিজের টপ অর্ডারে ৩ উইকেট তুলে নিয়ে বাড়িয়ে দিয়েছিলেন চাপ। কিন্তু কার্টি ও জাঙ্গুর ১৩২ রানের জুটি যেন সব শেষ করে দিল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণীতে মিরাজ জানালেন, মাঝের ওভারে উইকেট না নিতে পারাই ছিল পরাজয়ের প্রধান কারণ।
বিশ্বাস করিনি যে এই ম্যাচটা হারবো। 321 রান করেছি, এটা আমাদের টিমের জন্য অনেক পজিটিভ সাইন ছিল। আমরা 300 রান করেও হেরে গিয়েছি। এক বছরে কিন্তু আমরা জাস্ট 6টা ম্যাচ খেলেছি, আর 6টার ভিতরে আমরা 5টাই হেরেছি। হয়তো আমরা যদি চেস করতাম, আমরাও ক্যালকুলেটিভভাবেই খেলতাম, আর একটু বেটার করলে ভালো হতো পেস বোলাররা এবং স্পিনাররা।
AB news desk report.